দেশীয় অনেকগুলো মাছ আছে এই অর্ডারে, গুলশা ট্যাংরা, নদীর গলদা চিংড়ি, তারাবাইম সহ অনেকগুলো মাছ আছে। আমি একটু মাছগুলো আপনাদের দেখাই। যেমন এখানে নদীর বড় সাইজের ফ্রেশ গুলশা ট্যাংরা আছে, এটা রেডি টু কুক করে প্রসেস করা হয়েছে। এরপরে আছে 10 থেকে 12 পিসের গলদা চিংড়ি, এটা খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, প্রায় সব অর্ডারেই আমাদের এটা থাকে। এরপরে আছে হাওরের পাঁচমিশালি মাছ। হাওরের পাঁচমিশালিটা এখন অনেক ধরনের মাছের মিক্সড এখন আসতেছে। সো যারা হাওর মিক্স পছন্দ করেন, এটা ম্যাক্সিমাম অনেকেই পছন্দ করেন, তো এখন হাওর মিক্সটা নিতে পারেন। আর তারাবাইম মাছটা বেশ বড় বড় সাইজের আসছে, এটা আমরা স্কিন ঘষে এভাবে সুন্দর করে প্রসেস করে দিয়েছি। এই অর্ডারে আরও কিছু মিট আইটেম আছে, যেমন এই যে ফ্রেশ গরুর পায়া, সম্পূর্ণ প্রসেস করা থাকবে, একেবারে ফ্রেশ গরুর পায়া। আমরা মাঝারি সাইজের যেহেতু গরুর পায়া সেল করছি, মানে গরু আমরা যেহেতু জবাই করি, সো এগুলো কেজি আপনার 1 কেজিতে 8 থেকে 10টার মতো থাকবে। এটা সম্পূর্ণ প্রসেস করা আছে, জাস্ট প্যাক থেকে খুলে ডিরেক্ট রান্না উপযোগী থাকবে। আচ্ছা, এরপরে আছে ফ্রেশ গরুর মগজ। এই যে একেবারে ফ্রেশ গরুর মগজ এভাবে ডেলিভারি নিতে পারবেন। গরুর মগজটা অনেকে পছন্দ করেন, যারা ফ্রেশ গরুর মগজ নিতে চান তারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আচ্ছা, এরপরে আছে নদীর পাঙাশ। নদীর বড় পাঙাশ থেকে স্যার এখানে 1 কেজি নিয়েছেন। এই অর্ডারটা আমরা ঢাকার বাইরে পাঠানোর জন্য প্রিপেয়ার করছি। সুন্দরভাবে প্রতিটা আইটেম প্রসেস করা হয়েছে। মগজটা সুন্দর করে এভাবে প্যাকেটিং করে ফেলো। এরপরে গরুর মোটা ভুঁড়ি, অনেকেই প্রশ্ন করেন যে গরুর ভুঁড়ি আপনার কোন পোর্শনটা দিচ্ছেন। সো আমরা সবসময় যখনই ভুঁড়ির নিয়ে আমরা কখনো আমাদের প্রোডাক্টগুলো সামনে আসে, সবসময় আমরা বলি যে গরুর ভুঁড়ির সবচেয়ে যে মোটা অংশ, একেবারে যে মোটা পোর্শনটা আছে, এটাকে আমরা সুন্দর করে গরম পানিতে ক্লিন করে হ্যান্ড প্রসেস করে এভাবে ছোট ছোট করে পিস করে দিই। আপনার কাটা বাছের কোনো ঝামেলা নেই, জাস্ট ডিরেক্ট মশলা মিশিয়ে সুন্দর করে কুক করতে পারবেন। আচ্ছা, এরপরে আছে দুম্বার মাংস, এখানে 2 কেজি আছে। তো দুম্বার মাংস আমাদের স্টকে আর কয়েক কেজি পরিমাণ আছে, যারা অর্ডার করতে চান অর্ডার করতে পারেন। কারণ আমাদের একেবারে যেহেতু সামনে কোরবানি ঈদ, প্রায় 2 মাসেরও কম সময় আছে, তো এটা শেষ হয়ে গেলে আমরা আর রাখবো না। সো যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলতে পারেন। তো এই যে এতগুলো আইটেম দেখছেন, এগুলো আমরা ঢাকার বাইরে ডেলিভারির জন্য রেডি করছি। এগুলো এখন আমরা সুন্দর করে রেডি করব। এটা আমরা এখন সুন্দর করে আমাদের যে প্রিমিয়াম বক্স আছে সেটাতে দিয়ে আমরা সুন্দর করে পাঠাবো। তো আমরা এই যে দেশীয় মাছগুলো দেখছেন, এগুলো প্রতিটাই আমরা সুন্দর করে প্রিপেয়ার করে দিচ্ছি। বেসিক্যালি Ready to cook item হওয়ার কারণে এবং আমাদের যেহেতু আইটেমগুলো অনেকেই দেখেন যে অনেক বেশি fresh, ready to cook, natural সোর্সের মাছ এবং এর একেবারে সোর্সিং থেকে শুরু করে প্রসেসিং, ডেলিভারি পর্যন্ত টোটালি আমাদের হচ্ছে নিয়ন্ত্রণে, মানে আমাদের টিম টোটালি এটা মেনটেন করছে ইভেন ডেলিভারি পর্যন্ত। সো সবাই নিশ্চিন্তেই অর্ডার করতে পারেন এবং সবাই আস্থা রাখছেন ফিশ মার্টের উপর। এই আইটেমগুলো এখন আমরা আস্তে আস্তে করে প্যাকিং করে দেবো। এগুলো এভাবে সুন্দর করে প্যাকিং করা থাকবে। সাকিব, তুমি একটু হেল্প করো। আচ্ছা, এইগুলো আমরা এখন সুন্দর করে প্যাকিং করে দিচ্ছি। আপনারা যেভাবে দেখছেন, ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন অথবা যারা ঢাকা থেকে পরিবারের জন্য অথবা আপনার আত্মীয় স্বজনের জন্য, বন্ধুদের জন্য অর্ডার করতে চান, ঠিক যেভাবে দেখছেন এভাবেই হচ্ছে আমরা প্রতিটা আইটেম এভাবে ঠিক এক্সাক্ট এভাবেই প্যাকিং করে আমরা পাঠিয়ে দেব। প্রতিটা যখন একটা পার্ট ফিল আপ হয়ে যায়, তখন আমরা কিছুটা আইস দিয়ে দিই, যেন প্রতিটা এই যে ভাঁজে ভাঁজে আইস থাকে। যেহেতু গরমকাল, আমরা সুন্দরভাবে কেয়ারফুলি প্রতিটা হ্যান্ডেল করছি। তো আপনি নিশ্চিন্তেই আমাদের কাছ থেকে আপনার পছন্দের সব ধরনের মাছ মাংস নিতে পারেন। আর আমি এর আগে একটু আগেও বলেছি যে আমাদের যেহেতু প্রতিটা আইটেমই রেডি টু কুক, আপনার বাসায় যদি বৃদ্ধ বাবা মা থাকে, সেক্ষেত্রে হচ্ছে এটা উল্টা করে দাও, তাদের প্রসেসিং এর আর কোনো ঝামেলা নেই। বেসিক্যালি প্রবাস থেকে তারাই আমাদের কাছে অর্ডার করেন, যাদের বাবা মা অনেক বৃদ্ধ, প্রসেসিং এর অনেক ঝামেলা, এরকম যারা আছেন তারা নিশ্চিন্তে আমাদের কাছে অর্ডার করছেন এবং আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি প্রশংসিত হচ্ছি আমাদের সার্ভিসের কারণে। অনেক বেশি ভালো ভালো ফিডব্যাক আমরা পাচ্ছি, ভালো রিভিউ পাচ্ছি। তো আপনারা যারা এরকম ফ্রেশ মাছ মাংস অর্ডার করতে চান, পছন্দের আইটেমগুলো লিস্ট আমাদের দিতে পারেন। আর আমাদের সাথে যদি আপনি কথা বলে অর্ডার করতে চান, 24 আওয়ার্স আমাদেরকে ফোন করতে পারেন 01919662277 এই নাম্বারে, অথবা এই নাম্বার হোয়াটসঅ্যাপও করতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে অথবা দেশের বাইরে থেকে। তো আপনার পছন্দের মাছগুলো এখনই অর্ডার করুন ফিশ মার্টে। আর এভাবে ডেলিভারি পেয়ে আপনার পরিবারের মানুষগুলো খুশি করতে পারেন, আপন মানুষগুলোকে খুশি করতে পারেন, সাথে আপনার যে খুশির যে অনুভূতি সেটা আমাদের সাথে শেয়ার করতে পারেন। Thank you so much.